আলোর দাবীতে হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদ স্থায়ী শিবিরের বাসিন্দাদের। অন্ধকার যেন নিয়তি হয়ে দাঁড়িয়েছে সাবেক ছিটের স্থায়ী শিবিরে। মাথার উপরে ল্যাম্পপোস্ট থাকলেও আলোহীন সেই খুঁটিগুলো এখন যেন মৃতপ্রায়। চারদিকে শুধু ঘন অন্ধকার। শনিবার রাতে সেই অন্ধকারের প্রতিবাদেই আলো হাতে নেমে আসেন শিবিরবাসীরা। কুপি আর মোমবাতির ক্ষীণ আলোয় শিবির চত্বর ভরে ওঠে প্রতিবাদের সুরে, যেন অন্ধকারের বুকেই জ্বলে উঠল আশার প্রদীপ। বাসিন্দাদের অভিযোগ, আগে চত্বরে আলোর ব্যবস্থা ছিল, কিন্তু ধীরে ধীরে সব নিভে গেছে। প্রায় ছ মাস ধরে গোটা এলাকা ডুবে আছে অন্ধকারে। দিনের শেষে ঘরে ফেরার পথেই ভয় ঢুকে যায় শিশুদের চোখে। রাত নামলেই পড়াশোনার খাতা বন্ধ হয়ে যায় খুদে পড়ুয়াদের। বৃদ্ধরা সাহস পান না বাইরে বেরোতে। নারীদের মধ্যে জন্ম নিয়েছে আতঙ্ক। অন্ধকার যেন গ্রাস করে নিয়েছে তাদের স্বাভাবিক জীবনযাপন। প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা, লিখিত অভিযোগও জমা দিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতির আলো আসেনি এখনো। অন্যদিকে হলদিবাড়ি বিদ্যুৎ দপ্তরের দাবি, রক্ষণাবেক্ষণের অভাবেই নষ্ট হয়েছে বাতিগুলো। শিবিরবাসীদের দীর্ঘশ্বাসে এখন একটাই প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছে, কবে ফিরবে আলো, কবে দূর হবে অন্ধকারের এই বন্দি দশা?
আমাদের আন্দোলনে সামিল হওয়ার মেন কারণ হচ্ছে আমাদের ল্যাম্পপোস্ট আছে, আলো নাই। প্রথম কয়দিন আলো ছিল, তারপর আলো হারিয়ে গেল। আমরা প্রশাসনকে বারবার জানিয়েছি, কিন্তু এখনও কোনো ব্যবস্থা হয়নি। তাই আমরা হারিয়ে যাওয়া আলো ফিরে চাই, এতটুকুই আমাদের দাবি।
কতদিন ধরে নেই এটা?
মোটামুটি আড়াই বছর, আড়াই বছর যাবত আমরা প্রশাসনকেভাবে বিভিন্নভাবে আমরা জানিয়েছি, কি আছে না আছে আমরা কিছুই জানি না।
এখন কি বললো প্রশাসন থেকে? কি জানানো হয়েছে আপনাদের?
প্রশাসন থেকে জানানো হয়েছে যে আমরা ব্যবস্থা নিচ্ছি, কিন্তু এখনও ব্যবস্থা নিচ্ছে না। কেন ব্যবস্থা নিচ্ছে না সে বিষয়েও আমাদেরকে বলতেছে না। এইভাবেই চলতেছে। এবার যেহেতু রাত, রাতের দিন, দিনের পরে রাত আছে, রাতের দিনের পরে আবার রাত হইলেই আবার মনে করো বাচ্চা কাচ্চা আছে, অনেকেই বাইরে ঘোরাফেরার যে যা অসুবিধা এটা আপনারা সবাই নিজেরাই দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আমাদের অনেকের অনেক জিনিসপত্র আছে, বাইরে ল্যাম্পপোস্ট আছে কিন্তু আলো নেই, সেক্ষেত্রে হারাই যাচ্ছে অনেক জিনিসের অনেকের। এতটুকুই।
আচ্ছা, বলছিলাম কি স্থা- এ, আপনাদের স্থায়ী শিবিরে এই সমস্যা, অন্য অন্য স্থায়ী শিবিরে কি এই সমস্যা রয়েছে?
আমরা তো ওই অন্যান্য যে সমস্ত স্থায়ী শিবির আছে আমরা খবর নিয়েছি যে তাদের আলো জ্বলছে, কিন্তু আমাদের ল্যাম্পপোস্ট আছে, আমাদের আলো প্রায় আড়াই বছর ধরে হারিয়ে গিয়েছে। আমরা চাচ্ছি যে হারিয়ে যাওয়া আলো আমাদের মাঝে ফিরে আসুক। যেহেতু আমাদের বাপ কাকারা ভারতীয় ছিল, ভারতীয় থাকার পরেও আটষট্টি বছর তারা বঞ্চিত ছিল। বঞ্চিত থাকার পরে চুক্তির বলে তারা ভারতের মূল ভূখণ্ডে ফিরে এসেছে এবং ফিরে আসার পরে প্রশাসন তুরন্ত গতিতে তাদেরকে সমস্ত ধরনের নাগরিকত্ব অধিকার দিয়েছে। দেওয়ার পরে আমাদের সম্পূর্ণ ব্যবস্থা করে দিয়েছে, লোক দেখানো বাড়ি দিয়েছে, কিন্তু অনেকেরই থাকার জায়গা নেই। আমাদের আজকের দাবি মূলত এটাই। আরও অনেক দাবি আছে, শিক্ষিত ছেলে আছে, শিক্ষিত ছেলে বেকার পড়ে আছে, সার্টিফিকেট আছে, কিন্তু চাকরিতে বসার কোনো অধিকার নেই। আমরা আজকে শুধু এটাই বলতে চাচ্ছি যে আমরা আলোটা ফিরে চাই।
ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম কল্যাণ রায়।
কারণ হচ্ছে আমাদের এখানে ল্যাম্পপোস্ট আছে কিন্তু আলো নেই, সেই কারণে আমরা ল্যাম্পপোস্ট জ্বালিয়ে সেটার প্রতিবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘদিন আগে প্রায় পাঁচ ছয় মাস আগে প্রশাসনকে জানাই আমাদের এই সমস্যার কথা, কিন্তু প্রশাসন আমাদের সেইভাবে সেরকম কোনো সদুত্তর বা আমাদের এই সমস্যার সমাধান সম্পর্কে কোনো সুরাহা দেয়নি। সে কারণে আমরা আমাদের সাবেক ছিটমহলবাসীরা সবাই মিলে এই প্রতিবাদ জানাচ্ছি।
আপনাদের মূল দাবিটা কি কি?
মূল দাবি হচ্ছে আমাদের আলো, ল্যাম্পপোস্ট আছে কিন্তু আলো নেই। আমরা দীর্ঘদিন এই সমস্যার সাথে জড়িত, যে কারণে আমাদের এই আলো না থাকার কারণে এখানে অনেক ছোটোখাটো অনেক চুরি হয়, যেটার কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই।
বাচ্চাদের পড়াশোনা?
আর বাচ্চাদের পড়াশোনারও সমস্যা হয়, তার সাথে আরও অনেক সমস্যা হয়।
ঠিক
কতদিন থেকে নেই এই আলো?
এটা প্রায় ছ মাস হয়ে যাবে। আর প্রশাসনকে আমরা অনেকবার জানিয়েছি, অনেক দরখাস্ত করা হয়েছে, অনেক মৌখিকভাবে অনেকভাবে বলা হয়েছে, কিন্তু প্রশাসন আমাদেরকে সেভাবে সহযোগিতা করেনি।
না, আড়াই বছর।
ঠিক।
এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে আমাদের ল্যাম্পপোস্টে খুব দ্রুত যাতে আলোর ব্যবস্থা করে, আর যদি আলোর ব্যবস্থা না করে তাহলে আমরা এর থেকে আমরা অনেক বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম অন্নপ্রসাদ রায়।
ঠিক আছে।